আসসালামু আলাইকুম বন্ধুরা, RAJIB HD BLOG থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটা নিয়ে এসেছি আরবা গ্রিন Easy Bike. এই গাড়িটা খুব অল্প খরচে আপনি সারাদিনের একটা মাইলেজ পেয়ে যাবেন, যা দেখতে খুবই চমৎকার একটি গাড়ি। এটা নিয়ে এসেছে বাংলাদেশে আরবা গ্রিন অটোমোবাইলস। গাড়িটা পুরোপুরি ভালো করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন কি একটা লুক, দেখে মনে হচ্ছে এটা একটা সিএনজি, Easy Bike না। সামনে থেকে দেখে হঠাৎ করে সবাই একটা সিএনজি মনে করবে। লোকটা দেখুন, খুব সুন্দর একটা লুক, দেখতেই পাচ্ছেন যে কালার, রেড কালার, আর একটা পাবেন ব্লু কালার।
এই গাড়ির বৈশিষ্ট্য হলো এটার নিচে অ্যাডজাস্ট মোটর। এই মোটরটি 1500 ওয়াটের, যা আপনার গতিকে অনেক বাড়িয়ে দেবে। এটার টপ স্পিড পাবেন 60 কিলোমিটার পার ঘন্টা।
এটাতে দেওয়া আছে নাম্বার প্লেট, আরবা গ্রিনের ব্র্যান্ডিং করা, যে ব্যাকলাইটটা আছে এটাও কাভার করা, কোনো কিছু বাড়ি দিয়েও এটা ভাঙা যাবে না। এই গাড়িতে অত্যাধুনিক একটা প্রযুক্তি ব্যবহার করেছে আরবা গ্রিন, যা আছে ব্যাক ক্যামেরা, যা আপনার পিছনে তাকিয়ে দেখতে হবে না পিছনে কি আছে। সামনে মনিটর আছে, এটাতেই দেখতে পারবেন। একটা স্পেয়ার চাকা দেওয়া আছে। দেখুন পিছনের লুকটি, খুব সুন্দর একটি লুক। এটার সিটিং পজিশনটা অনেক আরামদায়ক। এখানে আরাম করে দুইজন বসতে পারবে, আপনি চাইলে তিনজনও বসাতে পারেন। এই পাশে দুইজনও বসতে পারেন, আপনি চাইলে তিনজনও বসাতে পারেন। এই দুই সিটের মাঝখানে দুজি আপনি বসেন, মাঝখানে কারোর পায়ের সাথে কারো পা বাজবে না, এতটুকু ফাঁকা দেওয়া হয়েছে। সাইড দিয়ে দেওয়া আছে রেলিং, যা গাড়িকে আরও সুন্দর দেখায়।
হাত দিয়ে ধরার জন্য এখানে হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এখানে বসে অনেক আরামদায়ক একটি সিট দেওয়া হয়েছে। যদি ড্রাইভিং সিটের দেখেন, ড্রাইভারের সাথে আরও দুই পাশে দুইজন বসতে পারবে অনায়াসে। দেখুন সামনের ডিজাইনটা, সামনে ব্যবহার করা হয়েছে ফুল একটি ডিজিটাল মিটার, যা এখানে আপনার ব্যাটারিতে চার্জ কতটুকু আছে সেটিও দেখতে পারবেন, মাইলেজ দেখতে পারবেন, কিলোমিটার দেখতে পারবেন, কত গতিতে চলছে তাও দেখতে পারবেন। যা হ্যান্ডেলটা দেওয়া হয়েছে একটি সিএনজির হ্যান্ডেলবার, যা ধরে আপনার হাত ব্যথা করবে না। খুব চমৎকার। আপনি যদি মোবাইল চার্জ দিতে চান সেখানের জন্য একটি মোবাইল চার্জ দেওয়ার পোর্ট দেওয়া হয়েছে। দেখুন হ্যান্ডেলটা খুবই সুন্দর একটি হ্যান্ডেল, খুবই ছোট এবং আরামদায়ক। এই গাড়িতে দেওয়া আছে একটা মিরর। এই মিররটিতেই আপনি পিছনের ব্যাক ক্যামেরা ডিসপ্লে শো করবে। ড্রাইভারদের আরামের জন্য দেওয়া হয়েছে অ্যাডজাস্ট ফ্যান, বিনোদনের জন্য দেওয়া হয়েছে একটা স্পিকার। যাত্রী সিটের উপরে দেওয়া আছে একটি লাইট এবং ড্রাইভারের উপরেও দেওয়া আছে একটি লাইট, যা অন্ধকারের মধ্যেও আপনাকে অনেক আলোকিত করবে। এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখানে আছে একটি গিয়ার, যে গিয়ারকে আপনি অনেক উঁচু জায়গাতে গিয়ার দিয়ে অনায়াসে উঠে যেতে পারবেন। এই গিয়ারটি মোটরকে অনেক শক্তি উৎপাদন করতে সাহায্য করে। এখানে আছে আপনার পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড, এখানে আছে ওয়েফার, এখানে আছে ছোট টুল বক্স, যা সুন্দর একটি হ্যান্ড ব্রেক দেওয়া আছে। এটা হলো পায়ের ব্রেক। আপনি অনেক কমফোর্টভাবে এই গাড়িটা চালাতে পারবেন। এটার ব্যাটারি পজিশনে এখানে বসবে তিনটা ব্যাটারি। কন্ট্রোলটা দেওয়া হয়েছে আপনার 1500 ওয়াটের একটি কন্ট্রোলার। অনেক জায়গা দেওয়া, দুই পাশে দুইটা ব্যাটারি দেওয়ার পরও মাঝখানে আপনি অফুরন্ত জায়গা পাবেন কিছু রাখার জন্য। ড্রাইভার ভাইদের জন্য এখানে দেওয়া হয়েছে অত্যাধুনিক একটা টুল বক্স, যা এখানে জগ, ওয়্যারলেস, শিলারেন্স, স্ক্রু ড্রাইভার সব কিছু রাখতে পারবেন।
উপরে পুরোটাই একটি ছাদ। বৃষ্টি বাদলের দিন এই পর্দাগুলো আপনি নামিয়ে ফেললে এক ফোঁটা বাতাসও ভিতরে প্রবেশ করবে না, এমনকি বৃষ্টির সময় পানিও পড়বে না। এখানে যেই হেডলাইট দুটো দেওয়া হয়েছে তা অনেক আলোকিত করবে রাত্রে চালানোর জন্য। যদি চাকার বিষয়ে আসি, চাকাটা দেখুন কতটুকু মোটা এবং ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের রিং এবং দুইটা সকেট জাম্পার। এই রিং দিয়ে আপনি টিউবলেসও করে চালাতে পারবেন। লুকটা দেখুন, একদম চমৎকার একটি লুক, যা রাস্তায় চললে আপনাকে বলতে হবে যে সুন্দর একটি গাড়ি রাস্তা দিয়ে চলছে, যাত্রী আপনার এটাতেই আগে উঠবে। এটা যদি নিতে চান আপনারা চলে আসবেন গাজীপুর পুবাইল কলেজ গেট, আর্জুন ট্রেডিং এই শোরুমে। এটার মোবাইল নাম্বারটা আমি নিচে দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। খুব সুন্দর একটি গাড়ি। আপনি আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। এই গাড়িতে 5টা Easy Bike এর ব্যাটারি লাগে, যা আপনার এক চার্জে 140 কিলোমিটার চালাতে পারবেন এবং রাস্তা ভালো হলে আরও বেশিও চালাতে পারবেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন গাজীপুর পুবাইল কলেজ গেট, আর্জুন ট্রেডিং। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সামনে আরও ভালো ভালো কিছু নিয়ে ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।